এই রাতের বেলা তুমি রুমের দরজা বন্ধ করে ঘুমাইছো কেন?
ঘুম ধরলে কি করতো?
ঘুম ধরলে কি করতো? তুমি রুমের দরজা বন্ধ করবে কি? রুমের দরজা খোলা রেখে তারা ঘুমাইতে পারো না?
তোর জিঙ্গে দরজা লাগাই দিব।
হ্যাঁ, আমার জিঙ্গে দরজা লাগাই দিব।
কে লেখা?
কি লিখে তুমি জানো এই রুমে আমি ছিলাম?
রুমের কোন জায়গাটার মধ্যে লেখা আছে তোর গোড়াটা?
এই রুমের কোন কোথাও লেখা থাকুক আর না থাকুক, এই রুমে আমি আগে ছিলাম, আর এখন তো আমিই থাকবো। তুমি অন্য জায়গায় ঘুমাই, তুমি কি ড্রয়িং রুমে ঘুমাইবা?
তুই ড্রয়িং রুমে গিয়ে ঘুমা।
আমি কি ড্রয়িং রুমে ঘুমাইব মানে?
তুই ড্রয়িং রুমে থাকবে, আমি ঘরে থাকবো। আমি যখন ঢুকছি এই রুমে তখন কেউ আসিল না, আমি এখন প্রথম ঢুকছি এই রুমে।
এবারে এই বাসায় তুই আগে আইছিস না আমি আগে আইছি?
আমি তোর সিনিয়র।
তুই আমার সিনিয়র, আগে ঢুকছে কি তুই না আমি?
হ্যাঁ, আমি ঢুকছি, কেউ আসিল না রুমে।
তোর যেটা কইছি এটা তুই করবি।
আবার কথা কয়।
আজকে থেকে তুই ড্রয়িং রুমে ঘুমাবি।
তুই গিয়া ড্রয়িং রুমে ঘুমা,
তুই গিয়ে ঘুমাবি
আমি এই রুমে ঘুমাবো।
এই রুমে? তুই ঘুমাবি এই রুমে ঘুমাবি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুই যে এই রুমে কেমনে ঘুমাস এটা আমি ব্যবস্থা করতে আসি। তোরে কি আগে আমি কখনো কোনো সময় দেখছিলাম?
না, তোর মতো বাজে চেহারার লোক আমি জীবনে দেখছি না।
দুবড়া
কাজকর্মের কি অবস্থা? তুমি কি পড়াশোনা স্টার্ট করছো? কি হলো?
অন এত হতা কাহন, এত কি হতা কাহন আর কেন হন তো? অনর দহ আছে না কি হতা হনর অনর ব্যাগ হতা জবাব তো আই দিতে না, ঠিক আছে না? অন আর হইউন দে অতীত বলে দেবে আমি অতীত বলে গেই। অনার তো হইন দি তারা দুই ভাইয়ের লগে হন দূরে বেলাই আমি দূরে দেখি। অনার হইন দে পড়া শুরু করো মাস্টার দিলে আমি শুরু করছি, কিন্তু লাভ কি? হন লাভ তো নাই। অনারা একখান হতা হই সচিন টেন্ডুলকার তো চিনুন, ক্রিকেট খেলা দে টেন্ডুলকার যদি লতা মঙ্গেশকরের গান শিখায় তাহলে কি হইব না? বেয়াদবি হইব। মোহাম্মদ রাফি যদি বক্সার মোহাম্মদ আলীরে যদি এনে মনে করেন যে বক্সিং শিখায়, এবি কি হইব? বেয়াদবি হইব হইব। অনতে হন দরকার নাই, মাইসরে বাড়তি হন হতা অনর অনর হামলি কি করন? চুলে টেলন, চুলে টেলন, গড় সংসার করন, ওই যে গড় সংসার করন আর নিজের চুলেত মিতে নিজে তেল দন, বুঝুন না? নিজের সরকার নিজে তেল দন, বুঝুন তো? আর কি করবেন? মাইসের উপদেশ দিবেন, ইয়ে নিশ্চয়ই কনসালটেন্সি ফার্ম ন, হতা বুঝুন না?
এবারে
এবারে এই
চোখ দিয়ে দিয়ে কি ধারতে পারস না?
চোখ দিয়ে দেখে আটটা পারস না?
তুই কি কানা?
তুই কি কানা?
গায়ে ধাক্কা লাগলি কে?
গায়ে ধাক্কা লাগলি কা?
আজব তো, আমি যা কইতেছি তুই তা কইতেছস।
আজব তো, আমি যা কইতাছি তুই তা কইতাছস।
মার থাপ্পড় মার, মারস না কা? আর মারস না কা? মার মার, মারতে পারস না ওনার? আর মারতে পারস না? আর মারতে পারস না?
ওই ওই কিসে
আর মারতে পারস, আর মারস না কা?
এই এই বেটা ছাড়,
কিসে কিসে?
আর মারস না কা?
এই কি শুরু করছিস? ছাড় ছাড় ছাড়। কি যে
ভাইজান আমি যা করতেছি ওই করতেছে। ও আমার সাথে এসে বাড়ি খায়, আমার সাথে জায়গা বাগাবাগি করে, আমার সাথে রশি বাগাবাগি করে।
কি
হেতে হেতে জায়গা ফালাই আমার জায়গাতে ধাক্কা লাগতাছে আমার লগে। তুই আমার জায়গাতে আইছিস আগে।
তুই আমার জায়গায় আস না? আরো কি করে জানেন? ওই নাকি বাসায় আগে আইছে, আমি নাকি বাসায় পরে আইছি। ওই নাকি সিনিয়র, আমি নাকি জুনিয়র।
এই বেটা, আমি তো সিনিয়র, আমার শরীরের লোম কাটা, তোর শরীরের লোম কাটা।
দেখছেন ভাইজান, দেখছেন?
একটা থাপ্পড় দিয়ে তোকে গালে দাঁত ফালা দেবো। যা এনে যা,
বেয়াদব জানি কোথাকার।
যা আবার কথা বল।
আরে ওই পায়ের উপর দিয়ে মোটর সাইকেল গেছে গিয়া।
ও
আমি ছিলাম দেখে এই অবস্থা, আমার জায়গায় অন্য কেউ হলে চ্যাটকা পুরে থাকতো এতক্ষণে।
ভাই, আমি যে আগের বাসায় কাম করতাম না, ওইখানে মালিকের ফুলা রাত্রেবেলা গাড়ি চাবি লিয়ে বাইরেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে বা হাত আওয়ানোর সময় হসপিটালে গেছে, হসপিটালতে ডাক্তারের টিয়া দিয়া আপনার ব্যান্ডেজ করে লই আইছে। তখন বাপ তো ব্যান্ডেজ দেখা আর ফুতরে কিছু কয় না, এই ঘটনা আর কি।
তুই ঘটনা দিয়ে কিছু বুঝাতে চাইতেছিস?
না ভাই, আপনারটা তো জেনুইন।
এত কথা না কয়ে গাড় টিপ।
দোস্ত, আরে কি অবস্থা? আর মামা কইস না মামা, আসি মজা আছি বুঝছস। তোরে ধন্যবাদ মামা। আর বলিস না, বাসা তো পুরো রাজার আলে বুঝছস। খাই দাই শুই ঘুমাই আরাম করি, বাহ আর কি চাই মামা। আমার এই পা বুঝছস এখন মেসির থেকেও দামি বুঝছস। আর মেসির পায়ের দাম কত, তার চেয়ে বেশি দামি আমার পা বুঝছস। আচ্ছা দাঁড়া, আর জুতার ফিতারা বাইন্ধা লই। বুঝছিস না, মেসির পা তো যত্ন নিতে হইব না, দারুণ অবস্থা সেই রকম আর কি। বাসার সবাই যত্ন নিতেছে আর আমি শুয়ে শুয়ে আরাম করতেছি।
পায়ে কিছু হয় নাই না?
পায়ে হয়েছে তো, পায়ে ব্যথা আছে।
আচ্ছা, তুমি কি কথা বলো, আমার পায়ে কিছু হয় নাই।
না না শুনো, তুমি আমার কথাটা শুনো, পায়ে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, পায়ে ব্যথা আছে, কিন্তু আমি আমি আমার কথাটা শুনো না, তুমি আমার কথাটা শুনো, শুনো তুমি আমার কথাটা শুনো তুমি।
আমি আর তোমার কি কথা শুনবো? আমি আর কি কথা শুনবো? আমাকে ধরো না। তুমি কাছে আসলে আমার ঘৃণা লাগতেছে তো।
আমার পায়ে ব্যথা আছে, কিন্তু আমি ব্যথা যেন ঠিক হয়।
কিসের ব্যথা আছে তোমার?
শুনো শুনো শুনো, তুমি আমার কথাটা শুনো, আমার পায়ের ব্যথাটা যেন ঠিক হয় সেই জন্য আমি প্র্যাকটিস করতেছিলাম। তুমি আমার কথা শুনো, পায়ে ব্যথা।
কিসের ব্যথা আছে তোমার পায়ে? কোন ব্যথা? কিসের ব্যথা বলতেছো? তোমার পায়ে ব্যথা আছে? তোমার পায়ে ব্যথা আছে? হ্যাঁ, কই ব্যথা, কই দেখি? এই কই ব্যথা? হ্যাঁ, কই ব্যথা? হ্যাঁ, এই।